তোমাকে আমরা পাথর নিক্ষেপ করে মেরে ফেলবো। যুবক বলল, আলহামদুলিল্লাহ। আসেম নামক এক সাহাবা, নাম ছিল আসেম। কি নাম? আসেম। জেনা করেছে, নবীর কাছে এসে বলেছে, নবী কেউ জানে না আমি যে পাপ করেছি, আল্লাহ জানেন, আর আমি আপনারে বললাম, কিন্তু আমি আল্লাহর আযাবকে বড় ভয় পাই। ও পয়গম্বর, একটু মাফ করে দেন এবং কোরআনের ফয়সালা বিচার দিয়ে আপনি আমার বিচার করে দেন। কোরআনের কিসাস হলো জেনাকারকে পাথর নিক্ষেপ করে মেরে ফেলো। এ আল্লাহর গোলাম, এবার যুবককে মাটির নিচে মাজা পর্যন্ত পুঁতে ফেলা হলো, পাথর নিক্ষেপ করতেছে। অমন সময় শরীর থেকে এক চিমটি রক্ত এসে আর একজন সাহাবীর শরীরের মধ্যে পড়লো। সাহাবার শরীরের মধ্যে পড়াবার পর সে কেমন কেমন করতেছে, হায় হায়, জেনাকারের শরীরে রক্ত আমার গায়ে পড়েছে। আল্লাহ নবী বলে, না না, সে আর জেনাকার নাই, সে জেনা করেছিল কেউ জানে না আল্লাহ ছাড়া, আমার কাছে এসে প্রকাশ করেছে, তাওবা করেছে। পাথরের প্রথম আঘাত যখন তাকে আমরা নিক্ষেপ করে দিয়েছি, আল্লাহর সাথে সাথে তার গুনাহগুলি মাফ করে দিয়েছে। তোমরা জান্নাতি মানুষ যদি দেখতে চাও, আমার এই সাহাবার চেহারার দিকে তাকাও। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर নজর है। তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন। যদিও তুমি দিয়েছ পুরোটা জমিন, তবু আমি তোমার হব তোমার অধীন। তুমি ছাড়া হারাবে আকাশটা রঙিন, তুমি ছাড়া, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। তুমি ছাড়া। বলেন আল্লাহু আকবার। কই যান মুরব্বি? হ্যাঁ, আমারে ছুটি দিছেন?
বারা আমার হেদায়েতের মালিককে বলেন, সবাই বলেন না, ছিল জেনাকার, এখন সে জান্নাতের মেহমান। কে বলে দিলেন? নবীজি বললেন সাহাবায়ে কেরামদের, তার রক্ত তোমার গায়ে পড়েছে, মন খারাপ করো না, না, যে ইসলামের রীতি বিধানগুলো মেনে নেয় আল্লাহ তার সব গুনাহগুলোকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। উমরের জামানায় এক যুবক চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, উমর, আমি একটা পাপিষ্ঠ যুবক, তোমার কাছে এসেছি, বিচার করে দাও। কি করেছো? বলে, আমি কাপড় চুরি করেছি 10 বছর। কিসোর? কাপড় চুরি করি, কাপড়ের কাপড়। আমার এলাকায় যত মানুষ মারা যায় সব মানুষকে কবরে দাফন করা হয়। কবরে দাফন করাবার পর আমি গোপনে যাইয়া কবরে কবর খনন করে কাপড়ের কাপড় চুরি করে বাজারে বিক্রি করি। আমিরুল মুমিনিন নবীর দরবারে আমাকে নিয়ে যান, আমার যেন বিচার করে। আমার নবীজি আল্লাহর নবীর দরবারে চলে গেল উমর যুবকরে নিয়ে। আল্লাহর নবী প্রশ্ন করে, ক্বালা ইয়া আবুকা ইয়া উমর, বলো কেন তুমি আমার দরবারে এসেছো? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, কেন এসেছো বলো। উমর বলে, নবী যুবকের কাছে শোনেন যুবক কি বলে। যুবক বলে, পয়গম্বর, 10টা বছর কাপনের কাপড় চুরি করেছে, আমার পরিচয় কাপন চোরা। আমার এলাকায় জিজ্ঞাসা করবেন কাপন চোরার বাড়ি কই, সবাই চেনে আমি কাপন চোরা। কিন্তু নবী, এই কাপন চুরির ভিতরে আরো একটা বড় গুনাহ করে ফেলেছি। কি গুনাহ? বলে, মদিনার একটা সুন্দরী মেয়ে মারা গেল। সুন্দরী মেয়েটা মারা যাওয়ার পর এত সুন্দর, কেউ তার চেহারা কোনোদিন দেখে নাই। এমন মেয়ে বাংলাদেশে নাই, কেউ তার চেহারা দেখতে পারে না। আছে? সিরাজগঞ্জে মনে হয় নাই। জোরে বলেন, আছে। যুবকের দল, মুরব্বী আব্বা জানেরা, পর্দার অন্তরালের মা বোনেরা, দিলের কান দিয়ে কথাগুলো শুনে নেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, যুবক বলো, ডাক দিয়ে বলে, রহমতে আলম, আল্লাহ আপনাকে হেদায়েতের জন্য পাঠাইছেন দুনিয়াতে। হেদায়েতের মালিক আমার আল্লাহ। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আল্লাহু আকবার। বলেন, হেদায়েতের মালিক কে? সবাই বলেন, হেদায়েতের মালিক কেউ না, হেদায়েতের মালিক আল্লাহ। নবীজি, আমি ওই সাহাবী, আমি নামাজও পড়তাম, রোজাও রাখতাম, জীবিকার তাগিদে কাপনের কাপড় চুরি করতাম। ওই সুন্দরী মেয়েটাকে যখন দাফন করলো, আমি একা একা গভীর রাত আমি কবরের ভিতর ঢুকলাম রে নবী। কবরের ভিতর ঢুইকা দেখি মেয়েটা শুয়ে আছে, অন্ধকার কবর। ছোট্ট একটা বাতি জ্বালাইয়া কাপড়ের মুখটা খুললাম, মেয়েটার মুখটা খুলে দিলাম। এত সুন্দর চেহারা, আমি আমার জীবদ্দশায় এত সুন্দর মেয়ে কখনো দেখি নাই। আ পয়গম্বর, এই হুজুরে, তুমি গেলে যাও না, ভেজাল আমগো হুজুরের মাঝে। কার মাঝে? হুজুর। কুড়াল আর বাঁশ, সেই বন্ধুত্ব। হঠাৎ কুড়াল বাঁশরে কাটতেছে। বাঁশ কয়, কুড়াল ভাই, কুড়াল ভাই, তোমার সাথে তো আমার কোনো দুশ্মনী নাই। কুড়ালকে আমি কাটি তোমারে সাধে, তাকায়া দেখ আমার পাশার মধ্যে ঢুকা আছে তোমার জাতি ভাই। কে? হুজুর বড় ভেজাল। বাংলাদেশের সব দল এক হবে, হুজুরের এক হতে পারবে না। কথা কয় না। কেউ আছে দরবার নিয়া, কেউ আছে প্রিন্সিপালে নিয়া, কেউ আছে মাদ্রাসার এতিমখানা নিয়া, কেউ আছে ওয়াজ ময়দান নিয়া, কেউ আছে ফতুয়া নিয়া, এত দল হুজুরের ভিতরে। কি আমরা হুজুরের জাহান্নাম আগে যাব, আর তোরা আগে যাবি আমাদের। হ্যাঁ ভাইরা আমার, জানেন না মানেন? মানার চেষ্টা করেন, হেদায়েতের মালিক আল্লাহ। বলতেছিলাম যেই কথা, যুবক বলে, পয়গম্বর, মায়ার নবী আমার, আপনি একটু বলেন, এই পাপকে আল্লাহ ক্ষমা করবে? কবরের ভিতরে মেয়েটা একা একা শুয়ে আছে, আমি তার মুখের কাপড়টা খুলে ফেললাম, এত সুন্দর, এত সুন্দর চেহারা, লাবণ্য রূপ কখনো দেখি নাই। আমি পুরা কাপড়ের কাপড় খুলে ফেললাম, মেয়েটাকে উলঙ্গ বানাইলাম, লাশটাকে একবারে উলঙ্গ বানাইলাম। জোরে বলেন না নাউজুবিল্লাহ। লাশের সাথে আমি এবার জেনা করা শুরু করে দিলাম। ও মায়ার নবী, জেনা করতেছি, চলে আসবো জেনা শেষ, আমিও না পাক, লাশটাও না পাক। এমন সময় লাশের রুহটা আমার যে গর্ত দিয়া বাইর হব, গর্তের কিনারে দাঁড়িয়ে দুই হাত দাঁড়িয়ে বলে, রে যুবক, তুমি এটা কি করলা? তোমার কি মরণের ভয় নাই? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। হবে কি হবে না? যুবক, তোমার কি মরণের ভয় নাই? এই কপাল পোড়া যুবক, তোমাদের কি মরণের ভয় নাই? মাহফিলাইয়া গাঞ্জা টানো, বিড়ি টানো, আজে বাজে কথা বলো সাইটে দাঁড়াইয়া, কি মরণের ভয় নাই? কি নিয়ে দাঁড়াইবা? আমি মোল্লা, নামাজ ছাড়ি না, রোজা ছাড়ি না, পর্দা ছাড়ি না, হারাম খানা খাই না, এরপর আমার মরণের ভয়, কবরের আযাবের ভয়। তোমার তো মরণের কোনো টেনশন নেই নাই। কবরের আযাব বুঝে মিথ্যা বলেন, কবরের আযাব সত্য নাকি মিথ্যা? কত পার্সেন্ট সত্য? দুনিয়াটা যেমন সত্য, কবরের আযাবের চেয়ে কোটি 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 গুণ সত্য। যুবকটা ডাক দিয়া বলে, নবী আমার, ও নবী, ওই লাশটা আমাকে, রুহটা আমাকে ডাক দিয়ে বলে, যুবক আমাকে নাপাক বানাইয়া কই যাও? এই গোরস্থানে কতগুলো লাশ, সবাই পাক, আমি একাই নাপাক। ও যুবক, আল্লাহর কাছে তোমাকে ফিরে আসতেই হবে। আলা ইলাল্লাহি তাসিরুল উমুর। আল্লাহ মানে সাবধান, ইলা মানে দিকে, ইল্লা মানে আল্লাহর দিকে। আল্লাহ বলে, আমারে পছন্দ করো আর না করো রে গোলাম, আমি আল্লাহর কাছে ফিরে আসতেই হবে। সূরা শুরার 53 নম্বর আয়াতের শেষের অংশ আল্লাহ বলে, আমার কাছে ফিরে আসতেই হবে, আসতেই হবে, আসতেই হবে। এরপরে গুনাহ করো, কেন গুনাহ করো? লাশ মারা গেছে, এরপরও ধরে ফিডায় মানুষ আছে না নাই? হ্যাঁ, মারা গেছে এরপরও ফিডায়, কয় মারো কে, মরাটারে মারো কে, কয় লরে কে, মরাটারে মারো কে, কয় লরে কে। এই হলো বাংলাদেশের পাবলিকের অবস্থা।
যুবক চোখের পানি ছেড়ে দিয়া বলে, নবী, লাশের সাথে জিনা করে পালিয়ে গেলাম একা একা, কেউ জানে না, আপনার কাছে এসেছি, আল্লাহ কি মাফ আমার করবে? নবী বলে, দূর হয়ে যা, এত অপরাধী শিখেছি, লাশের সাথে জেনা করার নাম শুনি নাই, দূর হয়ে যা। নবী মুখটা ফিরিয়ে নিলেন, যুবক দৌড় দিয়ে চলে গেল একটা চিৎকার মেরে। আল্লাহ তাআলা বলে, ওয়াসারিউ, ও মানুষ, কেউ গুনাহ করাবার পর আমি আল্লাহর কাছে যদি ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলার সাথে সাথে বান্দার সব গুনাহগুলি ক্ষমা করে দিই। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাজিল করলেন, সূরা ফুরকানের ৭৭ নম্বর আয়াত, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আরো জোরে বলো। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফুরকানের ৭০ নম্বর আয়াতে তার হাবিবকে জানিয়ে দেয়, পয়গম্বর, ইল্লা মান তাবা, যারা তাওবা করাবার পরে ঈমান আনে, নেক আমল করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, উত্তম আমল করে, নেক আমল করে, আমি আল্লাহকে ডাকে শুনিয়া নেন, তখন আমি আল্লাহ বান্দার গুনাহগুলোকে উল্টায় নেক বানিয়ে দিই। দেখছেন, সুবহানাল্লাহ বলে না, বোঝেন নাই? বান্দা গুনাহ করাবার পরে, পাপ করাবার পরে যদি তাওবা করে, খাঁটি তাওবা, আল্লাহ তখন বান্দার গুনাহগুলাকে উল্টাইয়া নেক বানাইয়া দেয়। আল্লাহ বলে, ওয়াকান আল্লাহু গফুরুর রহিমা, আমি আল্লাহর মতো দয়ালু কেউ নাই। আল্লাহ ভিন্ন আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। আল্লাহ বলে, বান্দারে, তোমরা গুনাহ করাবার পর তাওবার মতো তাওবা যদি করতে পারো, তাওবাতান নাসুহা যদি করতে পারো, আমি আল্লাহ তোমার গুনাহগুলোকে মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা সূরা জুমার 52-53 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলেন, বান্দারে, তোমরা যদি নিজের প্রতি নিজে জুলুম করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ যদি করো, আর আমি আল্লাহর কাছে যদি মাপ চাওয়ার মতো চাও, আমি আল্লাহ তোমার পাহাড় পরিমাণ গুনাহ মাফ করে দিতে প্রস্তুত। সুবহানাল্লাহ বলেন। আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গুনাহ করেছি। বল, আল্লাহ কি মাফ করবে রে নবী? নবী আমার ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, তুমি কি আকাশের তারকার সমান গুনাহ করেছো? কয় না। তুমি কি পৃথিবীর সমস্ত বালুর কণার সমান গুনাহ করেছো? না। সমুদ্রের পানির সমস্ত ফোঁটার সমান গুনাহ করেছো? না। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আবু হুরায়রা, তারকা সমকক্ষ, সমুদ্রের পানির ফোঁটা সমকক্ষ এবং সমস্ত বালুর কণার সমকক্ষ গুনাহ যদি কোনো বান্দা করে, আমি আল্লাহর কাছে মাফ করার জন্য গুনাহ কিছুই না। সুবহানাল্লাহ, একবার জোরে বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। বলেন সারা দুনিয়ার মালিক কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরো জোরে বলেন ভাই, গোটা দুনিয়ার রাজত্ব কার হাতে? আরো জোরে বলেন কার হাতে? ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির বলেন, অধিক শক্তিশালী একমাত্র কে? আল্লাহ ছাড়া কেউ নাই। আল্লাহর নবীকে নেতা হিসাবে মানো, আল্লাহর কোরআনকে আঁকড়াইয়া ধরো। আল্লাহর কসম, নবীকে নেতা মানার কারণে, আল্লাহর কোরআন আঁকড়াইয়া ধরার কারণে দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি দান করে দিবেন কে? যতদিন বাঁচবো কোরআনের পক্ষেই থাকবো, কোরআনের পক্ষেই স্লোগান দেব। কোরআনের জন্য যদি মরিয়াও যাই, এই মরণকে ফি সাবিলিল্লাহ শহীদের কাতারে কবুল করে নেবেন আমার আল্লাহ।
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। দুই হাত উঁচু করে স্লোগান দেওয়া লাগবে। আমার নবীজি এবং সাহাবা একরাম নিজের দুই হাত উঁচু করে স্লোগান দিয়েছেন, নারায়ে তাকবীর। তোলেন, হাত তোলেন। এই মাইগলা, তোরাও তোল, আপনারাও তোলেন। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছিল অবস্থান, এই বাংলায় ঠাঁই হয়নি, গেছে হিন্দুস্থান। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালি দাও না স্লোগান, নারায়ে তাকবীর। সবাই মিলে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে। দেখেন হাত তোলে না গুন্ডা। নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, কোরআন আছে যেখানে, নবী রাসূল যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, চিল্লায় বলেন না আমিন। একবার মুহাব্বতে সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। একবার শেষ তাকবীর দেন দেখি, যারা ঘুমায় গেছে তারা যেন উঠে আসে। লিল্লাহি তাকবীর। এই তাকবীর, নারায়ে তাকবীর। মাঝখানে অনেকে কয়নি, আল্লাহ যারা কয় নাই, জবানে কিছু দিস না, এইবার না করলে আল্লাহ বন্ধ করে দিস. নারায়ে তাকবীর। কত কপাল পোড়া, নিয়ামতের শুকর আদায় করতে ভুলে যায়। নিয়ামতের শুকর আদায় করেন, না হলে আল্লাহ কঠিন আযাবের মধ্যে পতিত করবে, ঠিক কিনা? লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ইয়া সাকিলা, নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় যদি না করো, আল্লাহ কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করবে, ঠিক নেই? কিসের বাহাদুরি? তোমার চেয়ে কত বড় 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 আলেমওয়ালা ইলমওয়ালারা ধ্বংস হয়ে গেছে। কিসের টাকাওয়ালার মাস্তানি, ক্ষমতার মাস্তানি? তোমার চেয়ে বড়টা হাসিনার পতন হয়েছে। পালাবার জন্য একটা ঘন্টা সময় চেয়েছিল, সেটাও দেওয়া হয় না। পাপ বাপকেও ছাড়ে না, ঠিক কিনা বলো? কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল ভোগ করতেই হবে। হন আপনি হোক আমি, হন আপনি হোক আমি, অসুবিধা নেই। কপাল আমাদের খারাপ, এখনো যদি আমরা কোরআনওয়ালার পক্ষে না থাকি, কপালে মায়ের আছে, আরো আরো মায়ের আছে। এই কথা বলতে যাই ইয়া নিমগাছির মাহফিলে বাধা দিয়েছিল, ওই চেয়ারম্যান কি এলাকায় এখনো আছে, সব ভাগ্য গেছে। সেদিন বদদোয়া করেছিলাম, আল্লাহ এই জমিনে এমন ভাবে বিচার তোমাদের করবে, পালাবার জন্য রাস্তাও পাবে না। রাস্তাও পাই নাই, শেষ পর্যন্ত হেলিকপ্টার নিয়ে এরা পালাইছি। কথা বলে না? এমনই কাউকে আবার ক্ষমতায় বসাইয়েন না। দাওয়াত দিছি একজনকে, আসে 50 জন। মাদ্রাসার অবস্থা থাকলে খিচুড়ি বানাইয়া দেয়। কথা কয় না কি হুজুর, কথা কন না কে? মুসলমান ইমানদারের দল, আপনারা আবার ভাব নিয়েন না মনে মনে, হুজুর হাসিনা পালাইছে তো এই জন্য কথা কন। আরে হাসিনার বাপকে আমি ভয় পাই নাই, ওর গোষ্ঠী কিলাই আমি। ও যখন রানিং ক্ষমতায়, এর চেয়ে আরো বেশি কথা আমি তখন বলেছি। ওরা কি মারতে পারে? আর মরণ তো মুমিনের জন্য হাদিয়া।
শহীদ মৃত্যু যদি আমার হয়, আল্লাহর কসম, মরতে দেরি, জান্নাত যাইতে দেরি হবে না। কোরআনের আয়াত সূরা বাকারায় আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য জীবন দিয়েছে, এরা মরা না, এরা হলো শহীদ। শহীদদের আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাতের মেহমান বানিয়ে দাও। নবীজির জন্য জীবন দাও, কোরআনের জন্য জীবন দাও, মরার সাথে সাথে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন আল্লাহ। নবী আমার বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আয় সাহাবা ইকরামের দল, আমি নবী ইন্তেকালের পরে দুটো জিনিস তোমরা আঁকড়ে ধরো, এক নম্বরে কোরআন, দুই নম্বরে সুন্নাহ। আল্লাহর কোরআন আঁকড়ে ধরো, নবীজির সুন্নাহ আঁকড়ে ধরো, তাহলে মরার সাথে সাথে বলেন জান্নাতি বানিয়ে দিবেন কে? আমার নবীর আদর্শকে পালন করো, আমার নবীকে নেতা হিসাবে ভালো। আমার নবী এমন নেতা ছিল, 63 বছর জিন্দেগিতে একটা মিথ্যা কথাও বলছে? কাফের বেঈমানরা পাগল বানাইছেন নবীরে, কত কিছু বলেছে, কিন্তু কেউ বলতে পারে নাই মুহাম্মদ মিথ্যা বলে। সবাই আমার নবীর কাছে আমানত রাখতেন জমা, কারণ মুহাম্মদ আমানত খেয়ানত করতে জানে না। আল্লাহ বলেন, ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল গাবিরিন। সূরা আল আরাফ 8 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনের 83 নম্বর আয়াত। আল্লাহ বলে, দুনিয়াতে যার নেতা হবে ভালো, হাসরের ময়দানে আমি আল্লাহ তার হিসাবটাও সহজ করে দেব। আজকে সবাইকে ভোট দেওয়া যাবে না, সবাইকে আপনার সবাইকে সমর্থন করা যাবে না। আপনার ভোট নিয়ে যদি কেউ চাঁদাবাজি করে, মাস্তানি করে, গুন্ডামি করে, এই পাপের একটা অংশ আপনার আমলনামায়ও জমা হবে। কোন আলেম ওলামা চাঁদাবাজি করতে পারে না, কোন আলেম ওলামা মদের বোতল খাইতে পারে না।
কথা কয় না। রটের বদলে বাঁশ কোন আলেম দিতে পারে না। অবশ্যই অবশ্যই নবী নাই, নাইবে নবী ওলামা ইকরাম, ওলামা ইকরামকে সমর্থন করতে হবে বাবা। হোক সে জামাত ইসলামী, হোক সে চরমনাই, হোক সে হাত পাখা, ইসলামের পক্ষে ঐক্য হতে হবে। ইসলামওয়ালাদেরকে এই জমিনে দায়িত্ব দেওয়ার জন্য কারা কারা রাজি আছো দুটো হাত তুলে দেখাও। নারায়ে তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করেন। আরো জোরে বলেন না আমিন। আমার নবীর আদর্শ পালন করো, দুনিয়াতে শান্তি চলে আসবে। আল্লামা জালালউদ্দিন রুমি তার ফার্সি কিতাব মাআরফে মাসনবীর মধ্যে ঘটনা লিখছেন, আল্লাহর নবীজি রাস্তা দিয়ে হেঁটে যায়, একটা হরিণ গাছের সাথে বাঁধা, নবীকে দেখে সালাম দেয়, সালাম। নবী সব প্রাণীর ভাষা বুঝতো কি বুঝতো না? কথা বলে না। জালালউদ্দিন রুমি তার ফার্সি কিতাব মাআরিফ মাসনবীর মধ্যে ঘটনা লেখেন, হরিণ এসে সালাম দেয়, আল্লাহর নবীকে সালাম দেয়। নবী সালামের জবাব দিয়ে বলে, হরিণ এখানে তুমি গাছের সাথে বাঁধা কেন? বলে, নবীজি তিনটা দিন হয়ে গেল এক ইহুদি আমাকে শিকার করে গাছের সাথে বেঁধে রাখছে। নবী গো, আপনাকে সালাম দিলাম, কারণ আমি শুনেছি আপনার ভিতরে অনেক দয়া, অনেক মায়া, গোটা কুল কায়নাতের জন্য আল্লাহ আপনাকে রহমত করে পাঠিয়ে দিয়েছেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়া 107 নম্বর আয়াত। গোটা জগৎ সমূহ হলো আলামিন, আলামিনের জন্য আমার আল্লাহ রব। মায়ার নবী একাই হলেন রহমত, অন্য কোন নবীকে রহমত বলা হয়নি, আমার নবীকে বলা হয়েছে। ইহুদিরা আমাকে শিকার করে এনেছে রে নবী, আপনাকে সালাম দেওয়ার কারণ হলো আমার বাসায় চারটা দুধের বাচ্চা রেখে এসেছি, 3 দিন হয়ে গেল বুকের দুধ পান করাই নাই। এ মায়ার নবী আমার, যদি ছেড়ে দিতেন আমি দুধ পান করাই।